পর্দা আল্লাহ তাআলার এক বিশেষ নির্দেশ। ইহকাল ও পরকাল উভয় সময়েই এর সুফল পাওয়া যাবে। ইহকালে হিফাজত ও নিরাপত্তা এবং সামাজিক শান্তি ও স্থিতিশীলতা লাভ হয় পর্দার কারণে। মহান আল্লাহর নিয়ামত ও জান্নাত পাওয়া যাবে এরই কারণে। সূরা আহজাবের তেত্রিশ নম্বর আয়াতে বলা হয়, তোমরা গৃহের অভ্যন্তরে অবস্থান করবে, জাহেলি যুগের নারীদের অনুরূপ নিজেদেরকে প্রদর্শন করবে না। মুসলিমদের জন্য একটি আবশ্যকীয় কাজ হলো পর্দা করা। নারীদের ক্ষেত্রে এর বিধান পালন করা আরও বেশি জরুরি। বর্তমান সময়ে কিছু কিছু নারীদের ক্ষেত্রে পর্দা করা নিয়ে বেশ গড়িমসি ও আলসেমি লক্ষ্য করা যায়, যেটা মোটেও কাম্য নয়। মেয়েদের সৌন্দর্য নিহিত রয়েছে এই পর্দার মধ্যেই। এটা ইহকাল পরকাল উভয় জীবনের জন্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ এক ইবাদত বটে। নিজেকে হেফাজতে রাখতে এর বিকল্প নেই। মুসলিম মহিলাদের ক্ষেত্রে পর্দা করা একটি ফরজ আইন এবং মহিলাদের নিরাপত্তার অংশ হিসেবে বলা হয়েছে। পর্দা সাধারণত দুটি ক্ষেত্রে ব্যবহার করা হয়: মহিলাদের শারীরিক বিচ্ছিন্নতা এবং শরীরকে আবৃত করার প্রয়োজনীয়তা, যাতে মহিলারা তাদের ত্বক এবং রূপকে গোপন করতে পারে। পর্দা ইসলামের গুরুত্বপূর্ণ বিধান। কোরআন মজিদের কয়েকটি সূরায় পর্দা সংক্রান্ত বিধান দেওয়া হয়েছে। পর্দার বিষয়ে আল্লাহ তাআলা সকল শ্রেণীর ইমানদার নারী পুরুষকে সম্বোধন করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদেশ করেছেন তিনি যেন তার স্ত্রীদেরকে, কন্যাদেরকে এবং মুমিনদের নারীদেরকে চাদর দ্বারা নিজেদেরকে আবৃত রাখার আদেশ দেন। পর্দা নারীর মর্যাদার প্রতীক এবং পবিত্রতার একমাত্র উপায়। এই বিধানটি ইসলামী শরীয়তের যথার্থতা, পূর্ণাঙ্গতা ও সর্বকালের জন্য অমোঘ বিধান হওয়ার এক প্রচ্ছন্ন দলিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমার লজ্জা থাকবে না তখন তুমি যা ইচ্ছে তাই করতে পারবে। লজ্জাহীন মানুষ পশুর চেয়েও নিকৃষ্ট। তারা যে কোনো অপরাধ করতেই দ্বিধাবোধ করে না। পর্দা শ্রেষ্ঠ ইবাদত ও গুরুত্বপূর্ণ ফরজসমূহের অন্তর্ভুক্ত। এ বিধান মান্য করে চললে অবশ্যই দুনিয়াবি শান্তি ও পরকালীন মুক্তি লাভ করতে সক্ষম হব।